হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল ব্লগটি শুরু করলাম। তো তোমাদেরকে দেখাবো আজকে আমার মোরগ ঘরে একটা নতুন মুরগি। আগে তোমাদেরকে এগুলো দেখানো হয়নি। এই দেখো, এর নাম হচ্ছে করকনাথ। তোমরা কি নামে জানো কমেন্ট করে জানাবে আমাকে। তো আমরা তো করকনাথ বলি। এর বয়স হয়ে গেল 1.5 বছর। খুব ছোট ছোট এনেছিল আমার বর, 4টে এনেছিল, এখনও আছে 4টা। এদের পালকগুলো দেখো কালো, আর পালকগুলো এত ঘন, এদের গায়ের চামড়াও দেখা যায় না, এত ঘন।
বন্ধুদেরকে হ্যালো বলে দাও, টাটা।
গায়ের মাংস।
এদের গায়ের চামড়া দেখাচ্ছি দেখো, মানে একদম কালো ঝিম নয়। এদের পা কালো, নখও কালো, চোখটাও কালো, সমস্ত কালো, মাথার চূড়াও কালো। দেখো এদের ঠোঁটটাও কালো, জিভও আমরা দেখেছি কালো। তো তোমাদেরকে তো এখন দেখাতে পারছি না। তো এদেরকে আজ স্নান করাবো, তাই জন্য ধরেছি। ভাবলাম তোমাদেরকেও দেখাই, আগে দেখানো হয়নি এদেরকে। এখনও আর একটা আলাদা মুরগি আছে, অন্য একদিন দেখাবো। তো দেখো কেমন স্নান করাচ্ছি এদেরকে। এই তো ঘুমিয়ে যাচ্ছে, এই দেখো কোলে নিয়েছি, হাত বোলাচ্ছি গায়ে, ঘুমিয়ে যাচ্ছে।
এদের পালকগুলো দেখো বন্ধুরা, এত সুন্দর। আমি যখনই এদেরকে ধরি তখনই এদের পালক ধরে এরকম টানাটানি করি। খুব। তো দেখো বন্ধুরা, এদেরকে স্নান করাচ্ছি। এদেরকে যতক্ষণ জলে ডুবে রাখি না কেন এদের কিন্তু পালক কিন্তু ভেজে না। তোমাদের সামনেই দেখো আমি স্নান করাচ্ছি ওদেরকে। কতক্ষণ জলে ডুবে রাখবো তবুও ওদের পালক কিন্তু ভিজবে না। দেখো কতক্ষণ জলে ডুবে রেখেছিলাম, দেখেছো? এদের কিন্তু পালক কিন্তু একটুও জল নেই পালকে। তো এখন ছেড়ে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।